মানুষকে একটু নজর করে দেখে না যে কি দিয়ে তারে বানালাম। বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে বের হয়ে যায় পানিটা দিয়ে, যেটা একবার বের হয়ে শরীর থেকে গোসল ফরজ হয়ে যায়। যে পানির ছাড়া পৃথিবীর কোন মার্কেটে চার আনাও দাম নেই। কথা বলেন না কেন? কেউ ফিরিয়ে দিলেও আপনি নেবেন না। এরকম একটা না পাক দুর্গন্ধযুক্ত পানি দিয়ে আল্লাহ আমার অস্তিত্ব আরম্ভ করলেন। আল্লাহ পাক বলেন, এই পানিটা যখন মায়ের রেহেমের ভেতরে যায়, বাবার মাকে দিয়ে আমি আল্লাহ এই দুইটা নাপাক পানি এক জায়গায় চার চার আটটা জিনিস বানাই, সোল, রগ, হাড় আর পর্দা, রক্ত, গোশত, চর্বি আর চামড়া। বিজ্ঞান ভিত্তিক আলোচনায় যখন তাফসীরগুলো আমি মিলিয়েছি, দেখেছি হ্যাঁ এই চার চার আটটা জিনিস এক। আল্লাহ পাক বলেন, মানুষ বানাতে কম পক্ষে তেরোটা উপাদান লাগে। তেরোটা বিষয় এক জায়গায় না হলে দুনিয়ায় আপনি আসতে পারবেন না, আসলেও অপূর্ণাঙ্গ হয়ে আসবেন। চার চার আটটা নয়, আপনার মার বাবা দুইজনেরটা নিয়ে বানালেন, বাকি পাঁচটা এখনো তেরো হতে কয় লাগে? এই পাঁচটা আমার আল্লাহ নিজের রব নামের কারণে দিয়েছেন। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। আল্লাহ বলেন, শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি, এর ভেতরে যদি একটাও তোকে কম দিতাম দুনিয়ায় আসতে ঠিক, কিন্তু অপূর্ণাঙ্গ হয়ে। যদি বাক শক্তি না দিতাম কথা বলতে পারতে না। বিজ্ঞান এখন প্রমাণ করছে কয়েক ইঞ্চি জায়গায় মানুষে কথা বলে, এক একটা কথা তৈরি হতে সাতাশটা ধাক্কা লাগে। কয়টা? আপনি কম্পিউটার ভেড়াবেন, আমি যা দেখিয়ে দিতে পারবো। সাতাশটা স্তর পার করার পর একটা কথা তৈরি হয়। পৃথিবীর কেউ আপনাকে এই কথা বলার যোগ্যতা দেয়নি, দিয়েছে কে? দুঃখজনক হলো সত্য, এই সাড়ে পনেরো বছরে আল্লাহর এই বাক শক্তি জালেমরা কেড়ে নিয়েছিল, ওরা বন্ধ করে দিয়েছিল আমাদের কথা বলার যোগ্যতা। কথা বললেও বলতে পারতাম না। কথা বলে না কেন? কথা তো বলবো আমার মনে যেটা আছে, যেটা বৈধ কথা ওইটা, অথচ আমাদের কণ্ঠনালী চেপে ধরত। আমরা চাই কিয়ামতের আগে আমাদের এই বাক শক্তি কেউ যেন রুদ্ধ করে দিতে না পারে। কথা বলেন, আমার এই অধিকার আমার আল্লাহ দিয়েছেন, আপনি কেন বন্ধ করলেন? কোরআনে কারিমে আল্লাহ যত বড় বড় রহমতের কথা তিনি জানিয়েছেন, তার ভেতরে চারটার কথা সবচাইতে বেশি জানিয়েছেন। এক নাম্বারে আর রহমানু আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক বলেন, আমি যে রহমান, আমার দয়া দেখতে চাও, পৃথিবীর সবচাইতে বড় দয়া কোরআনে কারিম তোমাদেরকে দেওয়া।
লক্ষ লক্ষ নবী পাঠিয়েছিলাম দুনিয়ায়, কোন নবীকে আমি আল্লাহ কোরআন দেইনি, তোমাদেরকে দিয়েছি। এটা আমার বড় নিয়ামত। এটাই শুধু না, আমি তোমাদেরকে মানুষ বানিয়েছি। মায়ের পেটের ভেতরে আমি আল্লাহ নিজে তোমাদের মানুষ বানিয়ে শেষ করে দেইনি, কথা বলার যোগ্যতা দিয়েছি। এই যে কথা বলতে পারা কত বড় নিয়ামত। এ আয়াতের ব্যাখ্যায় হাদিস এসেছে, বিশ্বনবী জানিয়েছেন, বিজ্ঞান তো বলেছে সাতাশটা স্তর পার করা লাগে, নবীজি বলেছেন প্রতিটি স্তরে একটা একটা করে আল্লাহর ফেরেশতা বসে আছে। এর কাছে ও, ওর কাছে এ, এর কাছে এ, এভাবে সিরিয়াল আকারে দিতে দিতে সর্বশেষ আমাদের এই মুখের গর্ত দিয়ে একটা কথা আল্লাহ বের করে দেয়। ধাক্কা লাগে কয়টা? সাতাশ। বলেন বলেন। আপনাকে যদি এই শক্তিটা আল্লাহ বাক শক্তি না দিত, বাকি চারটা দিত, তাহলে আপনি আসতেন কিন্তু বোবা হয়ে কথা বলতে পারতেন না। আরে ভাই, এইটার জন্য তো কিয়ামত পর্যন্ত সেজদায় পড়ে থাকার কথা। দর্শন শক্তি আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আলাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা। কি হয়েছে? চোখ দিলাম তোদেরকে, কেন দেখিস না? যেটা দেখার দরকার মানুষ ওটা দেখে না, যেটা দেখা দরকার না নিষিদ্ধ, ওইটার দিকে মানুষের চোখ বেশি। বলেন, একটু কন্ট্রোল করা যায় না নিজেকে? আজ কত মানুষ নিজের বৈধ স্ত্রী বাদ দিয়ে পরকীয়া প্রেমে একশো আশি মাইল বেগে লাইন চালাচ্ছে, নাকি এলাকায় শুরু হয়নি? নিষিদ্ধ বস্তু দেখতে দেখতে চোখের পর্দা কালো হয়ে গেছে। যেটা দেখা দরকার না ওইটা যদি কেউ বারবার দেখে, আমার আল্লাহ চোখের উপরে দুইটা জিনিস দান করে, তার বৈধ জিনিসগুলোর প্রতি ঘৃণা জন্মিয়ে যায়। সেদিন একজন স্ট্যাটাস দিয়েছিল আমাকে, বলছে আমার বৈধ স্ত্রী কয়েক বছর সংসার করার পর একটা সন্তানও দিয়েছে, কিন্তু এখন আমার আর ভালো লাগে না, বাইরের মেয়ে লোক দেখলে খুব ভালো লাগে, আনন্দ লাগে। বললাম এই রোগ থেকে মুক্ত হওয়ার জন্য দুইটা পদ্ধতি আল্লাহ দিয়েছেন ঔষধ। এখানে যাদের এরকম অভ্যাস আছে, নিজের জায়েজ স্ত্রী এখন আর ভালো লাগছে না, বাইরেরটা দেখলেই কেমন জানি আকর্ষণ তৈরি হয়, নাকি এলাকায় নেই? যদি এরকম মন মানসিকতা কারো তৈরি হয়, উলঙ্গ অর্ধ উলঙ্গ নাচ দেখলে আনন্দ লাগে, তাদেরকে আমি কোরআনে কারিমের ঔষধ দুইটা বলছি। সূরা নূর আঠারো নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লাইনে তিরিশ নাম্বার আয়াত। তো বাড়ি যাই আয়াতটা একটু তাফসীর পড়বেন। অকুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে নবী, মুমিন পুরুষ যারা আছে এখানে তাদেরকে আপনি বলে দেন তারা যেন তাদের চক্ষুকে নিম্নগামী করে রাখে পর স্ত্রী থেকে, পর নারী থেকে। দুই নম্বরে তাদের লজ্জা স্থানকে হেফাজত করে। প্রশ্ন আসতে পারে দুইটা কাজ করা অত সহজ? হ্যাঁ, সহজ না। এই জন্যই তো আল্লাহ আপনাকে এত দামি বানিয়েছে। আপনার পরীক্ষা তো এই দুইটাই। বিশ্ব নবী জানিয়েছেন দুইটা গর্তের যদি কেউ আমাকে গ্যারান্টি দিতে পারে, আমি আল্লাহর নবী বলছি তাকে আমি জান্নাতে পৌঁছিয়ে দেব। এক নম্বরে এই মুখটা, দুই নম্বরে লজ্জা স্থান। এই দুইটা গর্ত যদি সত্যি কেউ হেফাজত করে রাখতে পারে আল্লাহর দিকে তাকিয়ে, একটা অনির্বচন সুখ আপনাকে আল্লাহ দান করবে। শব্দটা কে বললাম বলেন তো? অনির্বচন সুখ। এটা বাংলা বাস্তবতা দেখাচ্ছি। এই যে চিল ছো মারে যখন পাখির বাচ্চাদের, মা পাখিটা তখন নিজের ডানাটা এভাবে বিছিয়ে ফল করে দেয়। এর নাম আরবিতে ওয়াহফিজ। আল্লাহ বলেন ডানা এভাবে ডাউন করার পরে ফল করে দেয়, যখন শাক করার পরে যখন ফল করে, তোমরা দেখতে পাও পাখির এই মরগুলো এত মোলায়েম, এত নরম, এত সফট, একটার সাথে আর একটা যখন মিলে যায়, ডাউন করার পরে যখন ফল করে, এর নিচে বাচ্চাগুলো যে একটা আনন্দ পায়, একটা সুখ পেয়ে যায়। ওদের মনে মনে এই চিন্তা, এই বিশ্বাস তৈরি হয় যে যেখানে আছি এখানে অন্তত দুনিয়ার কেউ ছো মেরে নিয়ে যেতে পারবে না। তখন ওরা কিসির মিসির কিসির মিসির আওয়াজ দেয়। বাংলাতে এদেরকে বলা হয় অনির্বচন সুখ। আপনি যদি সত্যি আল্লাহর ভয়ে আজকে আপনার এই চোখের যে গোনা আছে এটা বন্ধ করে দিতে পারেন, আপনার হৃদয়ের ভেতরে আল্লাহ আলাদা ভাবে একটা সুখ নিজে দান করবেন। বগুড়াবাসী, এই জন্য এখনই এই মুহূর্ত থেকে মাহফিল যদি সাকসেস করতে চাই, শুধু সুন্দর করে সাজানোই না, এটা বাড়ি নিয়ে যাওয়া লাগবে। যাদের মোবাইলে এমন দৃশ্য তৈরি করা আছে ডিলিট করেন, যেটা নিচে দেখলে আনন্দ পান, অন্য দেখলে আপনার লজ্জা লাগে, এরকম দৃশ্য নেই? এই কথা বলছেন কেন? এইরকম দৃশ্য যাদের আছে নিজে দেখলে খুব আনন্দ লাগে, মজা লাগে, অন্য কেউ দেখলেই আপনার লজ্জা লাগে, এটা ডিলিট করবেন। কারা কারা হাত তোলেন তো? ওই মুরব্বী দেখি মোবাইল দেখি, দেখি কি আছে দেখি।
কি আশ্চর্য, হ্যাঁ, দাঁড়িয়ে মানুষ কি রেখেছেন আপনি মোবাইলে? এক্ষুনি ডিলিট করেন, করেন। আপনার ওয়াজ শুনতে আসাচ্ছে, উল্টা পাল্টা জিনিস ডাউনলোড করে আপনি ওয়াজ শুনতে এসেছেন, এক্ষুনি ডিলিট করে বাড়ি যাবেন। আল্লাহ আমাদের চোখের হক আদায় করার জন্য কয়েকটা জিনিস কোরআনে কারিমে আমাদের সামনে এনে দিয়েছেন। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষেরা, নজর করে একটু দেখতে পারো না, চোখ দিলাম, উটের দিকে তাকাতে পারো না, মরুভূমির জাহাজ বানিয়েছি ওইটা আমি, তোমরা একটু জমিনের দিকে তাকাতে পারো না, এটা বিছানা বানিয়ে দিয়েছি, ওই আকাশের দিকে তাকাও, খুঁটি ছাড়া বিশাল ছাদ মাথার উপরে রেখে দিয়েছি, পাহাড়ের দিকে তাকাও, পেরেক স্বরূপ পাহাড়কে আমি জমিনের সাথে গেড়ে দিয়েছি। ও বন্ধুরা, পেরেক যখন মানুষ মারে, এই যে তক্তার উপরে পেরেক মারা না নেই, এ পেরেক যখন মারে তক্তার উপরে, ওই যে সামনে একটা আল বেরিয়ে থাকে চ্যাপ্টা মতো, এই চ্যাপ্টা অংশ এতটুকু হলে ভেতরে জাগিয়েছে চ্যাপ্টার চাইতে বিশ গুণ বড়। কথা বলে না কেন? আপনি পেরেক যদি এইটা, আল্লাহ বলেন পেরেকের মতো পাহাড়কে জমিনে গেড়ে দিলাম, তার মানে পাহাড় যত বড় আছে উপরে তাতে বিশ ডবল নিচে আল্লাহ গেড়ে দিয়েছেন। এই যে পঞ্চগড়ের পাশে হিমালয় পাহাড়, আপনি চিন্তা করেন ছত্রিশ হাজার ফিট, এত বড় বিশাল পাহাড় উপরে যদি থাকে, ভেতরে এরকম বিশ গুণ আল্লাহ গেড়ে দিয়েছেন। আল্লাহর ক্ষমতা কি? বিশ্বাস করি আল্লাহ একজন আছে। আরে ভাই, তার ক্ষমতা কি জানেন? কিয়ামতের আগে তা সাত তবক আসমান আর জমিন পুরাতন কাপড়ের মতো আল্লাহ নিজের হাতের ভেতরে গুটিয়ে নেবেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে এগুলো দেখিয়ে দেখিয়ে আমাদের বিবেকটা নাড়া দিচ্ছে, কি হয়েছে তোদের, আমার ক্ষমতা সম্পর্কে ধারণা আসে না। আট পাঁচ তেরোটা জিনিস এক হয়ে যাওয়ার পরে আস্তে করে মায়ের পেট থেকে ধরে নিয়ে আসলাম, তোর একটা বারের জন্য বিবেক কাজে লাগে না, কেন তোরে আমি এভাবে বানিয়ে নিয়ে আসলাম? পৃথিবীর অন্যান্য সৃষ্টিকে, এ মানুষগুলো এই সৃষ্টি জগৎকে আমি কত দুনিয়ায় তাদেরকেও নিয়ে আসি, কেন এত সম্মান দিয়ে নিয়ে আসি না? শুধু আশরাফুল মাখলুকাত হিসাবে তোদেরকে আমি এত সম্মান দিয়ে দুনিয়ায় নিয়ে আসি। মারা যাওয়ার পরে তাদেরকে আমি ফেলে দেব যেখানে সেখানে না, তাদের সম্মানজনক একটা দাফন কাফনের ব্যবস্থা পর্যন্ত আমাদের করা লাগে। কথা বলে ঠিক কিনা? যে আদমকে এত সম্মান দিলেন বিবেকের কারণে, কিসের কারণে?
বিবেক আছে বলে আপনার এত সম্মান, বিবেক না থাকলে আপনি যদি পাগল হয়ে যান আপনার এত সম্মান দুনিয়ায় কেউ দেবে না। সুতরাং আপনার যে বিবেক আছে এটা আজকে থেকেই কাজে লাগাবেন। এমনকি জাহান্নামে যাবে যারা, মেন গেটে যে ফেরেশতা দাঁড়িয়ে আছে, দারোয়ান ফেরেশতা মালিক, ও জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। কি তোমাদের কাছে কি নবী রাসূল যায়নি? এই জাহান্নামের যে আযাবের কথাগুলো তারা কি তোমাদেরকে শোনায়নি, সতর্ক করেনি? প্রত্যেকটি জাহান্নামী মানুষগুলো এক বাক্যে জবাব দেবে, ক্বালু বালা কদ জানা নাযীর। হ্যাঁ, আমাদের কাছে সতর্ক বার্তা নিয়ে এসেছিল, নবী হয়তো আসে নাই, নবীর ওয়ারিশরা এসেছিল। সত্য কথা বলতে হবে, মিথ্যা বলা যাবে না। সত্য পথে চলা লাগবে, মিথ্যা পথে চলা যাবে না। সত্যকে মিথ্যার সাথে মিশ্রণ করা যাবে না। দায়িত্ব জীবনে যেইটা যেইটা আছে পালন করা লাগবে, কথাগুলো আমাদের স্মরণ করিয়েছিল। কিন্তু মনে মনে ভাবতাম এইটা আর বলতাম ফাকাল্লাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। মনে হয় এটা মিথ্যা কথা বলছে, এরকম কিছু আল্লাহ নাযিল করেনি, এরকম ধারণা এই দেশে কারো নেই এখন। এত ভেঙে ভেঙে কথা বলার পরে অনেকের মনের ধারণা, না এ মনে হয় আল্লাহ এরকম কথা দেয়নি। আমি কি বানিয়ে বলছি? বলেন বলেন। তখন ওরা এক বাক্যে জাহান্নামের ফেরেশতা দারোয়ানের কাছে বলবে, লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। আমরা যদি ওই জামানায় কথাগুলো শুনতাম জীবিত অবস্থায়, আর যদি বিবেক কাজে লাগা।